কথায় বলে একারামে রক্ষে নেই লক্ষণ দোসর। কথাটা কি হাড়ে হাড়ে টের পাচ্ছেন এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? একদিকে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ট্রাম্পের প্রার্থীর মুখে ঝামা ঘষে দিয়ে জিতেছেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি। তবে তিনি একা নন, আরেকজন ভারতীয় বংশোদ্ভূত ট্রাম্পের নীতিকে তুলোধনা করে বিপুল ভোটে জিতেছেন। তার নাম গাজালা হাসমি। এই নভেম্বরে তিনি রীতিমতো ইতিহাস গড়েছেন মামদানির মতোই ভার্জিনিয়ার লেফটেন্যান্ট গভর্নর পদে জিতে। না, তালিকা এখানেই শেষ নয়, আরও আছে। ট্রাম্পের ডান হাত তথা আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সকে কে না চেনেন? অতি দক্ষিণপন্থায় তিনিও ট্রাম্পের চেয়ে এক ইঞ্চি কম যান না। আর সেই ভান্সের ভাইকে ওহিওর সিনসিনাটি শহরে হারিয়েছেন আর এক ভারতীয় বংশোদ্ভূত আফতাব পিউরেভাল। আর এর থেকেই টের পাওয়া যাচ্ছে প্রেসিডেন্ট পদে শপথ নেওয়ার মাত্র দশ মাসের মধ্যেই ট্রাম্পের উগ্র জাতীয়তাবাদ আর অন্ধভক্ত মাগাদের হাড়ে হাড়ে চিনে ফেলেছেন আমেরিকার মানুষ। ইসলাম ফোবিয়া, বাদামি চামড়ার ভারতীয় বা বাংলাদেশি সহ বিদেশি অভিবাসীদের প্রতি প্রবল ঘৃণার রাজনীতি কি তাহলে মাত্র দশ মাসেই মুখ থুবড়ে পড়েছে আমেরিকার মতো দেশে? ফিরতে চলেছে কি মুক্ত উদারপন্থী গণতান্ত্রিক কাঠামো? আর এবার তার সঙ্গে যুক্ত হয়েছে আমেরিকার কোটি কোটি সাধারণ মানুষের সমস্যার কথা। ধনতন্ত্রের বুকের উপর কি চেপে বসেছে ডেমোক্রেটিক সোশ্যালিজম? আর এই উল্টো হাওয়াটা কি টের পেয়ে গেছেন ট্রাম্প? আমেরিকাকে গ্রেট করার জন্যে লক্ষ লক্ষ কর্মী ছাঁটাই দিয়ে শুরু করেছিলেন নিজের দ্বিতীয় টার্ম। দেশ জুড়ে অফ ইয়ার নির্বাচনের আগে আমেরিকায় নজিরবিহীন শাটডাউন কি কাটা ঘায়ে নুনের ছিটে ফেলেছে সে দেশের সাধারণ নাগরিকের গায়ে? আর এ নিয়ে দেখুন কি হেডিং করেছে আমেরিকার বিখ্যাত সংবাদপত্র Washington Post. Left is lifted by verdict of voters, মানে ভোটারদের রায় বামপন্থীরা জেগে উঠেছে। আর কি লিখছে নিউ ইয়র্ক টাইমস? বুঝতেই পারছেন আমেরিকার ধনতন্ত্রের সামনে এখন কত বড় বিপদ, আর কত বড় বিপদ ট্রাম্পের আর তার অন্ধভক্ত মাগাদের। আর এর সঙ্গে যুক্ত করতে হবে সেই তাদেরও যারা কিছুদিন আগেই আপ কি বার ট্রাম্প সরকার অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আমেরিকায়।
अब की बार ट्रम्प सरकार।
মোদির কথা শুনে ট্রাম্পকে বিপুল সমর্থনও করেছিলেন। তারাও কি এখন বুঝতে পেরেছেন মোদি তাদের ভুল পথ দেখিয়েছিলেন? আর সেই জন্যই কি ট্রাম্পের যত রাগ গিয়ে পড়েছে my dear ফ্রেন্ডের উপরে? বিহারের প্রথম দফা ভোটের দিনেও এমন একটা বিবৃতি দিলেন তিনি যে এবারের বিহারের ভোটে মোদির পুরনো ব্যথা ফের উস্কে উঠল।
Pakistan and India You know, I was in the midst of a trade deal with both of them. And then I read on the front page of a certain newspaper. I said, I don't want to mention the newspaper because it's usually fake news. But I heard they're going to war. Eight planes, seven planes were shot down. An eighth was really badly wounded. But eight planes were shot down, essentially. And I said, this is war. And they were going at it.
আজকের এই এপিসোডে জোহরান মামদানি এবং তার মতো আরও কয়েকজনের কাছে বড় হারের পর কতটা ব্যাকফুটে ট্রাম্প, সেই আলোচনার সঙ্গে সঙ্গে এটাও ব্যাখ্যা করব ট্রাম্প কেন সফট টার্গেট হিসেবে মোদিকেই বারবার বেছে নিচ্ছে। প্রথমে সংক্ষেপে আমেরিকার অফ ইয়ার নির্বাচনের কথা বলে নিই। দ্বিতীয়বার রাষ্ট্রপতি হওয়ার পর ট্রাম্পের সামনে এটাই ছিল প্রথম বড় মাপের ভোট। আমেরিকার একশোটি বড় শহরের মধ্যে আঠেরোটিতে মেয়র নির্বাচন হয়েছে। তার মধ্যে ট্রাম্প বিরোধী ডেমোক্রেটরাই জিতে নিয়েছে পনেরোটি আসন। আর পনেরোটি রাজ্যের মেয়র বা গভর্নর নির্বাচনে ট্রাম্পকে একেবারে চিৎ করে দিয়েছেন যারা, তাদের মধ্যে রয়েছেন তিন তিনজন ভারতীয় বংশোদ্ভূত। এদের একজন জোহরান মামদানি, যিনি এই মুহূর্তে আমেরিকা এবং বিশ্বের সবচেয়ে আলোচিত রাজনীতিকদের একজন। ট্রাম্পের নীতির ঘোর বিরোধী তিনি, ঘোষিতভাবে সমাজতন্ত্রের সমর্থক, কথা বলেন সাধারণ মানুষদের জন্যেও। শত্রুর শত্রু আমার বন্ধু চাণক্যের এই নীতিতে মামদানিকে নিয়ে তো উচ্ছ্বসিত হওয়ার কথা ছিল মোদির অন্ধভক্তদের, কিন্তু তা হয়নি, তা হবেও না। কারণ গুজরাট দাঙ্গা নিয়ে মোদিকে ছেড়ে কথা বলেননি মামদানি, সরাসরি আঙুল তুলেছেন মোদির দিকেই, যে আঙুল ট্রাম্পও কখনো তোলেননি। আর সেই জন্যেই মামদানির এই ঐতিহাসিক জয়ের পরে সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি মোদি সরকারের। আর একজন যে ভারতীয় বংশোদ্ভূত নাকে ঝামা ঘষে দিয়েছেন রিপাবলিকান তথা ট্রাম্পের নীতির, তিনিও হরদম কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধেই। তার নাম গাজালা হাসমি। কেই গাজালা? গাজালা হাসমির জন্ম ভারতে, হায়দ্রাবাদে। গাজালার বাবা জিয়া হাসমি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। গাজালার যখন চার বছর বয়স তখন তিনি সপরিবারে আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াতে চলে যান। গাজালার রাজনৈতিক দৌড় একেবারে সিনেমার গল্পের মতো। লেখাপড়ার জগৎ থেকে মাত্র ছ বছর আগে এসেছিলেন রাজনীতিতে, আর এসেই সাফল্য। ভার্জিনিয়ার জেনারেল অ্যাসেম্বলিতে রিপাবলিকানদের কাছ থেকে একটি আসন ছিনিয়ে নিলেন তিনি। আর এই নভেম্বরে রীতিমতো ইতিহাস গড়লেন মামদানির মতোই ভার্জিনিয়ার লেফটেন্যান্ট গভর্নর পদে জিতে এসে। তৃতীয় ভারতীয় বংশোদ্ভূত মানুষটি হলেন জেডি ভান্সের ভাইকে হারানো আফতাব পিউরেভাল। ট্রাম্পের ডানহাত আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভান্স সিনসিনাটির মেয়র নির্বাচনে একেবারে সরাসরি সমর্থন করেছিলেন নিজের ভাই কোরি বোম্যানকে। বোম্যান সেই নির্বাচনে হেরে গেছেন আফতাবের কাছে। সিনসিনাটি শহরের প্রথম এশিয়ান আমেরিকান মেয়র হিসেবে ইতিহাস রচনা করতে চলেছেন আফতাব।
ট্রাম্পের হেনস্থায় অন্ধভক্তরা মনে মনে খুশি হলেও বাইরে তা প্রকাশ করেন না। অথচ কমলা হ্যারিস, তুলসী গাবার্ড, কাশ প্যাটেলদের নিয়ে কি উচ্ছ্বাসী না তারা একসময় দেখিয়েছিলেন। আর ব্রিটেনের ঋষি সুনককে নিয়ে বাড়াবাড়ির কথা তো মনে করলে এখন নিজেরাই লজ্জা পাবেন। মানে ট্রাম্প ক্ষমতায় বসার পরে এই প্রথম তার দলকে মুখোমুখি হতে হয়েছিল জনতার রায়ের, আর সেখানে হেরে ভূত হয়েছেন ট্রাম্প। কিন্তু অন্য দেশের রাষ্ট্রপ্রধানদের যেভাবে হুমকি দিয়ে রাজনীতি চালান তিনি, নিজের দেশের অন্য প্রদেশের ক্ষেত্রে তাকে প্রয়োগ করে বাঁচতে পারবেন ট্রাম্প সাহেব? এই প্রশ্নটা কিন্তু এর মধ্যেই উঠে গেছে। আমেরিকায় এখনো জ্ঞানেশ কুমারদের আবির্ভাব হয়নি, ফলে ডেমোক্র্যাটদের জয়ের অর্থই হলো এটা ট্রাম্পের প্রথম দশ মাসের রাজত্বের বিরুদ্ধে একটি রায়, তার ইমিগ্রেশন পলিসি, তার ইকোনমিক পলিসির বিরুদ্ধে রায়। আমেরিকার ভোটাররা মূল্যবৃদ্ধি, চাকরি হারানো নিয়ে চিন্তিত। মানুষ এখন দেখছে দেশে অভূতপূর্ব এক শাটডাউন। কেন্দ্রীয় সরকারের একুশ লক্ষ কর্মী এ মাসের বেতন পাননি, সরকারি সমস্ত প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। আর এই কারণেই কি মানুষ ফের ডেমোক্র্যাটদের দিকেই ঝুঁকছেন? আর এটা কি দু হাজার ছাব্বিশের মিড টার্ম নির্বাচনের জন্যে ডেমোক্র্যাটদের একটি মোমেন্টাম তৈরি করেছে? আর এই জন্যেই কি এতটা হতাশ হয়ে পড়েছেন ট্রাম্প? আর তার যত রাগ গিয়ে পড়ছে ভারতের প্রধানমন্ত্রী মোদির উপর, আর এর মধ্যে তা তিনি প্রকাশও করে ফেলেছেন। কেন? কারণ তার হিসেবে আমেরিকার প্রবাসী ভারতীয়রা ভোট দেয়নি তার দলকে। মানে আমেরিকার ভারতীয়রা আর মোদির কথায় নেচে তার my dear ফ্রেন্ডকে সমর্থন করছেন না। বিশ্বের সবচেয়ে প্রাচীন গণতন্ত্রের সঙ্গে সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারতের কাঠামোগত অনেক তফাৎ আছে। সেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণটাই স্বাভাবিক বলে ধরা হয়, আর তাই সেখানের রাজ্যগুলি অনেক ক্ষমতাশালী, মানে প্রায় স্বাধীন। আর এই কারণেই দেশের নাম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আর ভারতে ঠিক তার উল্টো, যেটুকু বিকেন্দ্রীকরণ করা হয়েছিল মোদী সরকার এসে এক দেশ, এক ভোট, এক ভাষা, এক সংস্কৃতি, এক খাদ্য, এসব নানা উদ্ভট কাণ্ড কারখানা করে দেশের বহুমাত্রিক সংস্কৃতিটাকেই ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। এটাই আরএসএস এর মনুবাদী দর্শন। আর এর সমর্থক মোদী এবং অমিত শাহরা অনায়াসে ডবল ইঞ্জিনের ললিপপ দেখাতে পারেন, যা আসলে এক ধরনের হুমকিও, যার সোজা অর্থ রাজ্যের জন্য ভালো কিছু পেতে হলে কেন্দ্রের শাসক দলের ছত্রছায়া এসো, না হলে শুধু একশো দিনের কাজের টাকাই নয়, বন্ধ করে দেবো প্রাপ্য সমস্ত ন্যায্য টাকা। ট্রাম্পও সেরকম একটা হুমকি দিতে গিয়েছিলেন নিউ ইয়র্কবাসীকে, কিন্তু তাতে ফল হয়েছে একেবারে উল্টো। তৎক্ষণাৎ তাকে তার অগণতান্ত্রিক কথার যোগ্য জবাব দিয়ে দিয়েছেন নিউ ইয়র্কের মানুষ। পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট তারা দিয়েছেন মামদানিকে, যা এখানে মোদি বা তার দল পাওয়ার কথা ভাবতেই পারবে না।
তা ব্রাজিল থেকে মহিলার ছবি ধার করে এনেও নয়। আবার রাজনীতিক থেকে এই মুহূর্তে প্রশাসক হয়ে ওঠা মামদানিও জানেন দেশের প্রেসিডেন্টের সঙ্গে তাকে এক টেবিলে বসতে হবে নিউ ইয়র্কের অধিকার এবং পাওনা কড়ায় গণ্ডায় বুঝে নেওয়ার জন্য। সেজন্যে ট্রাম্পের বিষোদ্গারের পরেও দক্ষ প্রশাসক হিসেবে নিজের তাসটি ফেলে দিয়েছেন ট্রাম্পের সামনে, যা প্রশাসনিকভাবে অস্বীকার করা ট্রাম্পের পক্ষে অসম্ভব। মামদানি বলেছেন, নিউ ইয়র্কবাসীর স্বার্থে আমি ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে পিছপা হব না। আর এতেই চুপসে গেছে পাগলা জগাইয়ের বাগাড়ম্বের ফানুস। তবে একটু তলিয়ে দেখলে বোঝা যাবে ট্রাম্পের ক্ষমতা যতটা বিদেশ নীতিতে ততটা নিজের দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে নয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থব্যবস্থার দেশের প্রেসিডেন্ট তার নিজের চেয়ারের ওজনেই গোটা বিশ্বকে পায়ের তলায় আনতে চেষ্টা করে গেছেন কয়েক মাস ধরে, কিন্তু তিনি বাগে আনতে পারেননি রাশিয়াকে। আর চীন তো একেবারে গুনে গুনে তাকে পাঁচ গোল দিয়ে বাণিজ্য চুক্তি সেরে ফেলেছে। আর এখন তাই দেশের মানুষকে নিজের কাজের ফিরিস্তি দিতে ভারতের কথাই বারবার তুলতে হচ্ছে ট্রাম্পকে। গতকালই আমেরিকার একটি ব্যবসায়ী সম্মেলনেও ট্রাম্প সাহেব ফের ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করে বলেছেন, এই যুদ্ধে আট আটটি বিমান ধ্বংস হয়েছে।
Pakistan and India. You know, I was in the midst of a trade deal with both of them. And then I read on the front page of a certain newspaper, I said, I don't want to mention the newspaper because it's usually fake news, but I heard they're going to war. Eight planes, seven planes were shot down. An eighth was really badly wounded. But eight planes were shot down, essentially. And I said, this is war. And they were going at it.
মানে কি, ব্যবসায়ীদের সম্মেলনেও ভারত প্রসঙ্গ কেন? ব্যবসায়ীদের সম্মেলনকেও কেন ছাড় দিচ্ছেন না ট্রাম্প? তার কারণ কি ঘরোয়া রাজনীতিতে তার এই ব্যাপক হার, আর সেই কারণেই হতাশা কাটাতে কি একমাত্র সম্বল মোদিকে আক্রমণ? আর এভাবেই কি মাগাদের তিনি চাঙ্গা করে রাখছেন? কারণ মোদি তার কাছে সবচেয়ে সফট টার্গেট। মোদির রাজনীতির একটা বড় অংশই হলো বিদেশের মাটিতে কোলাকুলি এবং হাসি মুখের ফটো দেখিয়ে আত্মপ্রচার। দেশের ভোটে তা কাজে এসেছে গত কয়েক বছর ধরে। সেই প্রচারের বেলুন কি ট্রাম্পের চাপে ক্রমশ সংকুচিত হচ্ছে এখন? ট্রাম্পেরও মোদির মতো অন্ধভক্তের দল রয়েছে, তাদের নাম মাগা। তারা আমেরিকাকে আবার গ্রেট বানানোর স্বপ্ন দেখে এক অস্থির প্রকৃতির পাগলা জগাই প্রেসিডেন্টকে নিয়ে। বিহার বিধানসভার প্রথম দফার ভোটের দিনই কি ইচ্ছে করেই এই কাণ্ডটি করলেন ট্রাম্প? একেবারে অপ্রাসঙ্গিক জায়গায় এমন এক বিবৃতি দিলেন যাতে বিহারের ভোটের মরশুমে ফের চাগিয়ে উঠল মোদির পুরনো গায়ের ব্যথা।
এবার সংক্ষেপে আলোচনা করব এই বিষয়টি নিয়ে। মনে করে দেখুন, পহেলগাঁওয়ের ছাব্বিশ জন নিরীহ ভারতীয়ের হত্যার পর বিদেশ থেকে দেশে ফিরেই মোদি ছুটেছিলেন বিহারের নির্বাচনী প্রচারে। তার কয়েকদিন পরেই হয়েছিল অপারেশন সিন্দুর। আর বিহারের ভোটের প্রচারের শুরুই হয়েছিল নরেন্দ্র মোদীর ফৌজি পোশাকের ফটো দিয়ে। মোদির সে বিজ্ঞাপন আর পরে খুঁজে পাওয়া যায়নি। বিহারের ঘরে ঘরে সিন্দুর দানও ফেল হয়েছিল। মহিলারা পরপুরুষের কাছ থেকে সিন্দুর নেবেন কেন? তাই সিন্দুর দিতে গিয়ে বিহারের মহিলাদের তাড়াকে রণে ভঙ্গ দিয়েছিলেন বিহারের বিজেপি নেতারা। বিহারের ভোটের মরশুমে সেসব কি মনে করিয়ে দিলেন ট্রাম্প? ভারত পাক যুদ্ধের চাবিকাঠি যে তারই হাতে, সে কথা কি তিনি বারবার মোদীকে মনে করিয়েই যাবেন? মানে আমেরিকায় যত ট্রাম্পের বিরোধিতা বাড়বে, ততই নিজের অন্ধ সমর্থক মাগাদের কাছে হিরো সাজতে গিয়ে আরো বেশি বেশি করে মোদীকেই টার্গেট করে চলবেন ট্রাম্প। এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সক্রিয় অংশগ্রহণে এই কমেন্ট বক্স হয়ে উঠুক একটি উদারবাদী মুক্ত মানবিক চিন্তার উজ্জ্বল প্ল্যাটফর্ম। জয় হিন্দ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।